তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এসডি মিউজিক সেন্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই সামনের শনিবার অর্থাৎ সাত তারিখ বহু জায়গায় কালী পুজো আছে, তো একটা লিস্ট বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ পুরো লিস্ট বানানো আছে। তো কোন কোন জায়গায় কোন কোন সেট আপ আসছে, কোন কোন পুজো আছে, শীতলা পুজো কি কালী পুজো, তো সেইগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা এসেছি। আলোচনা বলতে তোমাদেরকে জানাতে এসেছি, ইনফর্ম করতে। তো রোল্যান্ড মিউজিক আসছে উদয়নারায়ণপুরে, তো কোনখানে আসছে ও মানে কোনখানে আসছে তোমাদেরকে ওটা পরে বলছি। তো আগে একটা লিস্ট বানিয়ে নিয়েছি। তো প্রথমে আসছি শ্রীরামপুরের শীতলা পুজো আছে, যে শ্রীরামপুর হাটতলা যে হয় ওখানে কম্পিটিশন হয়, ওই শ্রীরামপুরেরই একটা শীতলা পুজো আছে। তো ওখান থেকে যাচ্ছে নেওটার বিপ্লব, ও আছে sourav sound, দিগুড়িঘাটে sourav sound আছে, ও নেওটার বিপ্লব সাউন্ড আছে। দুজনের মধ্যে কম্পিটিশন হবে, রোড শো হবে না, বসে কম্পিটিশন হবে। তো ওদের চারটে করে মনে হচ্ছে বক্স আছে, বলে গেল আমাকে চারটে করে বক্স আছে। তো তারপরে আসি নেওটার কালী পুজো। তো আমার বাড়ির পাশেই হচ্ছে নেওটা, তো আমার ঘোলদিগড়ে বাড়ি, তার পাশেই হচ্ছে নেওটা, যে বিপ্লবের যে বক্সের সেট আপ আছে তার যে নিজস্ব মানে বারোয়ারি গ্রাম, তো সেই পুজোটা আছে। সো সেখানে আসছে ডিবুসুট থেকে tulsi maik, তুলসী যে আছে সেট আপ তুলসী মাইকের, তো সেই সেট আপ আসছে। তো আগের বছরে ষোলোটা সেট আপ ছিল, ষোলোটা বক্স ছিল, তো এই বছরেও ষোলোটা ষোলোটাই আসবে, প্রতি বছর ষোলোটা করেই আসে দেখেছি। তো এবার তিন নম্বরে আছি আসছি। তো চিলেডাঙ্গিতে পুজো আছে, চিলেডাঙ্গি গোলডাঙ্গা যে দক্ষিণেশ্বরী কালী মন্দির মনে হচ্ছে ওটা, দক্ষিণেশ্বরী কালীমা, তো ওই পুজোটা আছে। তো ওখানে প্রতি বছর কম্পিটিশন হয় জল আনতে গিয়ে। তো আগের বছরে কে কে ছিল বলে দিচ্ছি, সামন্ত ছিল, মণ্ডল ছিল, ও আর একটা ছিল ইন্ডিয়ান সাউন্ড। ছটা করেই মাল ছিল, ছটা না চারটে ঠিক মনে পড়ছে না, চারটে মনে হচ্ছে। তো রোড শো হয়েছিল, মাঠেতে বিভৎস কম্পিটিশন হচ্ছিল, ভিডিও করেছিলাম, ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এই বছরে সামন্ত তো আছেই, তো প্রসেনজিৎ দাকে ফোন করেছিলাম, জানলাম যে সামন্ত আছে। তো আর মণ্ডল কি ইন্ডিয়ান সাউন্ড ওরা কি আসছে কি না সেটা বলতে পারছি না। তো হয়তো কম্পিটিশন করার জন্য অন্য মানে অন্য সেট আপ আসবে, ওটা কোন সেট আপটা হয়তো ওই দিনই জানতে পারবো। তো তারপরে চলে আসি উদয়নারায়ণপুরে, যে তোমাদেরকে প্রথমে বলেছিলাম রোল্যান্ড মিউজিক আসছে। তো রোল্যান্ড মিউজিকের পপ বেস আসছে হাওড়াতে এই প্রথম। কোথায় জায়গাটা বলে দিচ্ছি, উদয়নারায়ণপুর প্রতাপচক স্কুল মাঠে যে কালী পুজোটা হয়, আগের বছরও মনে হচ্ছে রোল্যান্ড মিউজিকই এসেছিলো, দুটো সেট আপ নিয়ে আসছিল প্লাস মডেলের মনে হয়। তো এই বছর কটা সেট আপ আসছে ঠিক আপডেট পাইনি। তো এই বছর রোল্যান্ড মিউজিক আসছে পপ বেস, মনে হচ্ছে দুটো সেট আপই আনবে কি একটা সেট আপ আনবে সেটা সেটা ঠিক বলতে পারছি না। রোল্যান্ড মিউজিক খতরনাক বাজায়, তোমরা সবাই জানো, যদি কেউ দেখতে চাও চলে আসবে প্রতাপচক স্কুল মাঠেতে। আর যে কমিটি দাদারা আনছে ক্লাবটা থেকে, তো ওটা হচ্ছে প্রতাপচক বামাখ্যাপা সংঘ, ওই দাদাদের উদ্যোগেই ওই রোল্যান্ড মিউজিককে আনা হচ্ছে। তো তারপর আসি পাঁচ নম্বরে, উদয়নারায়ণপুরে রামপুর যে গ্রামটা আছে, তো ওখানেই আসছে বিবিএম মিউজিক। তো আমাদেরই ঘোলদিগড়ি আছে বিবিএম মিউজিক, এই সামনেটা একটুখানি পাঁচ মিনিট গেলেই দেখতে পাবে ওর গোডাউন আছে বিবিএম মিউজিক, পোপ বেস করেছে মেদিনীপুর স্টাইলে।
তো ওই সেট আপটা বাজবে। তো ওর সাথে রাত্রিবেলা আছে, রাত্রিবেলা আছে ডিজে পায়েল ও ডিজে রোহিত। তো বিবিএম মিউজিকের যে মানে মালিক, ওর নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আমার থেকে একটু ছোটো হবে ছেলেটা, তো ওরই দিদি, মানে ওদেরই সেট আপ, ডিজে পায়েল যে আছে ওদেরই সেট আপ হচ্ছে বিবিএম মিউজিক। তো রাত্রিবেলা আছে ডিজে পায়েল ও ডিজে রোহিত। তো এছাড়া আরেকটা পুজো আপডেট পেয়েছি আমি, খবর পেয়েছি। তো রামপুরের জানাপাড়ায়, রামপুর যে আছে ওই যে বললাম রামপুরেতেই পায়েল আসছে ও বিবিএম মিউজিক আসছে, ওই জানাপাড়াতেই পুজো আছে, অনুকূল সাউন্ড আছে ও আরেকটি অন্য একটি সেট আপ আছে। তো ওটা কোন সেট আপ ঠিক জানিনি, অনুকূল সাউন্ড আছে বললো, আরেকটা সেট আপ আছে, দুটোর মধ্যে বিভৎস কম্পিটিশন হবে। শীতলা পুজো নয় কালী পুজো আছে। আর রামপুরে যে বিবিএম মিউজিক আসছে ওটা কালী পুজো আছে। এই ছটা আপডেট আপাতত পেয়েছি, যদি কেউ দেখতে চাও চলে আসো। বলে দিই আবার, শ্রীরামপুরে শীতলা পুজো আছে, বিপ্লব ও সৌরভ সাউন্ড আছে, ওটায় কালী পুজো আছে, ওখানে আছে তুলসীর, ওই ডিবুসুর থেকে আসছে তুলসী, ষোলোটা বক্স আছে। চিলেডাঙ্গির গোলডাঙ্গা মাঠে কালী পুজো আছে, তো ওখানে আসছে চিলেডাঙ্গির সামন্ত, অন্য কি সেট আপ আসছে আপডেট পাইনি এখনো পর্যন্ত। তারপরেই চলে আসছে উদয়নারায়ণপুরের প্রতাপচকের মাঠে আছে রোল্যান্ড মিউজিক আসছে। সেই চাঁপাতলা গিয়েছিলাম, চাঁপাতলা যাওয়ার আগেই মানে দেখলাম রোল্যান্ড মিউজিকের গোডাউনটা একটা স্কুল মাঠের পাশেই মনে হচ্ছে গোডাউনটা, তো ওখান থেকেই আসছে রোল্যান্ড মিউজিক। তো তারপরেই আছে বিবিএম মিউজিক রামপুরেতে আসছে, ও সাথে আছে রাত্রি মানে সন্ধ্যে থেকে সারা রাত ডিজে পায়েল ও ডিজে রোহিত। আবার একটা রামপুরেতেই পুজো আছে জানাপাড়ায়, অনুকূল সাউন্ড ও অন্য একটি সেট আপের ভয়াবহ কম্পিটিশন। তো আবার বলে দিই, যদি কেউ দেখতে চাও চলে আসো, একদম মিস করো না। আর সামনেই দশ তারিখ, দশ তারিখে বহু পুজো আছে ভাই, আমার নিজেরও মানে বহু জায়গায় ভাড়া আছে। আমি এই মাস কিছুক্ষণ আগে মাল রেডি করছিলাম, তো হরিনামও আছে, বারোয়ারির হরিনামও আছে, আবার কিছু কিছু মানে ছোটোখাটো কালী পুজো আছে। তো আমার ওরকম কম্পিটিশনের সেট আপ নেই। তো দশ তারিখের আপডেটটা আট তারিখে বা তোমাদের সাথে ন তারিখে আমি শেয়ার করতে পারবো সবগুলো জেনে নিয়ে, কারণ আমাদের শ্মশানে পুজো আছে, গোপীমনপুরে পুজো আছে, তারপর শুনলাম শ্রীরামপুরে পুজো আছে একটা, আরও দু এক জায়গায় শুনেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না, সব মানে নোট করা আছে, নোট প্যাডেতে নোট করা আছে। তো ওই ভিডিওটাও আসবে ন তারিখ বা আট তারিখ, যদি কেউ দেখতে চাও চলে আসবে। আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার চাই, এই যে ভিডিওটা করলাম অবশ্যই কিন্তু শেয়ার চাই, কমেন্ট করে জানাবে কোথায় কি পুজো আছে। অনেক সবাই ফোন করো কিন্তু ফোন ধরতে পারি না, কাজের মধ্যে থাকি, আমারও নিজস্ব দোকান আছে, তো তারপর আরও এদিক ওদিক ছোটোখাটো বিজনেস করি। তো একদম মিস করো না, ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও, লাইক একদম করে দিও। চলো আজকের মতো বাই।